নমস্কার বন্ধুরা, Swapner Chad Bagan-এ স্বাগত। আজ আপনাদের দেখাবো এই ডিসেম্বর মাসে আপনারা অপরাজিতা গাছের কী ধরনের পরিচর্যা করবেন। অপরাজিতা গাছ শীতকালে সেরকম ফুল আসে না, তবে আপনাদের এই শীতকালে একটি পরিচর্যা যদি আপনারা করে রাখতে পারেন তাহলে গরম পড়ার সাথে সাথে অপরাজিতা গাছে অসাধারণ ফুল আসবে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি কি করব, এই গাছের হার্ট প্রুনিং করে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা যতটা সম্ভব হার্ট প্রুনিং করে দেবেন, কারণ অপরাজিতা গাছের নতুন পাতা, নতুন যে ব্রাঞ্চ আসার সাথে সাথে তার মধ্যেই কিন্তু ফুল আসে। তো আপনারা পুরাতন যদি আপনাদের অপরাজিতা গাছ থাকে তাহলে সেই গাছের এই শীতকালে আপনারা কিন্তু অবশ্যই হার্ট প্রুনিং করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি ঠিক যেভাবে হার্ট প্রুনিং করে দিচ্ছি এইভাবে আপনারা হার্ট প্রুনিং করে দেবেন। তার সাথে সাথে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনারা মাটিটিকে চেঞ্জ করে দেবেন বা রুট প্রুনিংও করে দেবেন। তাহলে কি হবে, আপনারা গরমে খুব বেশি পরিমাণে আপনারা অপরাজিতা ফুল পাবেন। দেখুন বন্ধুরা, আমি যেভাবে হার্ট প্রুনিং করছি এইভাবে আপনাদের শুকনো ডালপালা থাকলে গাছে সেই শুকনো ডালপালাগুলোকে অবশ্যই আপনারা ভালো করে পরিষ্কার করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার অপরাজিতা গাছটি একটি ছোট্ট দশ ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে হয়েছিল। এই গ্রো ব্যাগের মাটিটা আমি এখন চেঞ্জ করে দেবো, কারণ এই মাটিটা এখন সেরকম পরিমাণে মাটিটার মধ্যে খুব একটা খাবার নেই। সেই কারণে মাটিটা আমি আরও সুন্দর খাবার মিশ্রিত মাটি দেব। তাহলে কি হবে, আপনার গরম পড়ার সাথে সাথে অপরাজিতা গাছে ফুল আসবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি গাছটিকে মাটির থেকে আলাদা করে নিলাম। এইবারে আপনাদের বলি, এই যে মাটিটা আমি রেডি করেছি, এই মাটিটা আমি কী নিয়েছি, অপরাজিতা গাছের ফুল আসার জন্য যেটা করবেন, ভার্মি কম্পোস্ট, কোকোপিট দেবেন, মাটি এটা সমপরিমাণে নেবেন, তার সাথে নেবেন অবশ্যই আপনারা সামান্য পরিমাণে ডিএপি, যদি কারণ ফুল গাছের ক্ষেত্রে আপনাদের অল্প পরিমাণে রাসায়নিক বা কেমিক্যাল সার দিতেই পারেন। অল্প পরিমাণে ডিএপি দেবেন যাতে শিকড়টা খুব ভালো রকমের আপনাদের ছড়াতে পারে, এবং তার সাথে অল্প পরিমাণে পটাশ দেবেন।
এসওপি, এমওপি আপনাদের কাছে যেটাই থাকবেন সেটাই দেবেন। এইভাবে আমি ওই গ্রো ব্যাগের মধ্যেই দেখুন বন্ধুরা, আমি মাটিটা দিয়ে গাছটিকে আবার সুন্দর করে মধ্যিখান বরাবর বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা মাটিটা রেডি করুন করে। এবং আরেকটু বলতে ভুলে গেছি, এই মাটির মধ্যে অবশ্যই আপনারা একটু ফাঙ্গাসাইড দেবেন। আপনাদের কাছে যে ফাঙ্গাসাইড আছে সেই ফাঙ্গাসাইডই আপনারা ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভালো করে গ্রো ব্যাগের মধ্যে মাটিগুলো দিয়ে আমি ভালো করে ঝাঁকিয়ে নিলাম, যাতে মাটিটা খুব ভালো করে চারিদিকে যায় আর কি, মানে কোনো রকম এয়ার না ভেতরে না কোনো রকম এয়ার থাকে, সেটা আপনারা খেয়াল রাখবেন। এবং মাটিগুলোকে ভালো করে এইভাবে দেখুন, ভালো করে আপনারা গ্রো ব্যাগে বা টবে যে যাতেই আপনাদের থাকবে তাতে ভালো করে মাটিটা দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আমার মনে হলো আরেক আরেকটুখানি কয়েকটি ডাল কাটার প্রয়োজন আছে, তাই আমি এই ডালটি কেটে দিচ্ছি। এই ডালটি একটু শুকনো মতো হয়ে গেছিলো, তাই এই ডালটি আমি কেটে দিলাম। দেখুন বন্ধুরা, এই ডালটাও কেটে দিচ্ছি। দেখুন, একটা সুন্দর শেপ দিলাম আর কি গাছটিকে। আপনারা চাইলে এইরকম একটি সুন্দর শেপ দিতে পারেন। এরপরে যে নতুন ব্রাঞ্চ বেরোবে সেটা অসাধারণ হবে। এরপর আপনারা যেটা করবেন, ভরপুর জল দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমি যেভাবে দিয়ে দিচ্ছি, গাছের ওপরটাও একটু দিয়ে দেবেন। গাছ পুরো গাছটিকে আপনারা জল দিয়ে ভিজিয়ে দেবেন এবং গ্রো ব্যাগে ভালো করে জল দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা অপরাজিতা গাছ শীতকালে পরিচর্যা করুন। দেখুন, আমি কয়েকদিন পরে দেখুন গাছের গ্রোথ দেখুন। দেখুন বন্ধুরা, কি অসাধারণ গাছের গ্রোথ হয়েছে এবং একটি ফুলও হয়েছে। এইভাবে আপনারা অপরাজিতা গাছ শীতকালে পরিচর্যা করুন এবং খাবার দিন গরমে ভালো রকম ফুল পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে সঙ্গে থাকবেন। পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করবেন। নমস্কার, ভালো থাকবেন।